তো hello everyone, welcome back my YouTube channel and নতুন একটা ভিডিওতে welcome. এবং এই ভিডিওতে আমরা এক্সপ্লোর করতে যাচ্ছি যে মেডিটেশন কাকে বলে। আপনি কি জানেন মেডিটেশন এমন একটা জিনিস যা কিনা আপনার রাগ, আপনার ঘৃণা, আপনার ক্ষোভ সব কিছু দূর করতে পারে। এমনকি লোভ, আপনার ভিতরে যে কোনো লোভ থাকলে, একটা কথা আছে না, লোভে থাক, লোভে পাপ, পাপে মৃত্যু, তারপর অতি চালাকে গলায় দড়ি, এসব মাথা থেকে, এসব হলো মাথার কি শয়তান, এসব মাথা থেকে সরানোর জন্য সবাই সরাতে পারে না। এসব সরানোর জন্য আমি আজকে এমন একটা অ্যাপ্লিকেশনের কথা বলবো যার সাহায্যে কিনা আপনি মেডিটেশন করে 30 মিনিট, বেশি না, অনেক সময় 30 মিনিট, অনেক সময় 15 মিনিট, অনেক সময় 20 মিনিট, এমন করে মেডিটেশন করে আপনার মনের থেকে মাইন্ড ক্লিয়ার করতে পারবেন, মাইন্ড ক্লিয়ার করতে পারবেন, বুঝেছেন? ওকে, ভিডিওটি শুরু করতে যাই। সর্বপ্রথমে আমি প্লে স্টোর থেকে আপনাদের অ্যাপ্লিকেশনটা দেখিয়ে দিই। ওকে, সর্বপ্রথমে আমি প্লে স্টোরে চলে যাব। ওকে ওকে প্লে স্টোর লক হচ্ছে। প্লে স্টোর ওপেন করার সাথে সাথে আমরা সার্চ বারে চলে যাব। ওকে, আমরা সার্চে লিখব, সবাই খেয়াল করবেন। ওকে, QUAN quantum, quantum লিখে সার্চ করবেন। এখন এখানে অনেক অ্যাপ্লিকেশন আসবে, কিন্তু আমার অ্যাপ্লিকেশন হচ্ছে একটাই হবে, সেটা কিনা আমি দেখতে পাচ্ছি না, কোথায় কোথায় কোথায়। Okay, quantum method, MATHOD, quantum method, quantum method লিখে সার্চ করবেন, তাহলে চলে আসবে। এই দেখেন, এটা হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশন। এটা এই অ্যাপ্লিকেশনের ভিতরে এমন এমন কিছু পাবেন আপনি। আমি এখানে দেখাচ্ছি, আপনি এখানে আপনি যোগা ব্যায়াম করতে পারবেন, তারপর এখান থেকে আপনি ডোনেট করতে পারবেন। মানে এটা একটা প্রতিষ্ঠান যেটা বাংলাদেশের লামায় অবস্থিত, মানে বান্দরবান জেলার লামা থানায় অবস্থিত। এবং ওখানে একটা হোস্টেল আছে, ওখানে দানের টাকায় সব কিছু চলে ওদের। মানে ওখানে ছোটো থেকে একেবারে পুরো ক্লাস উপর পর্যন্ত এখানে জয়েন হতে পারে সবাই। এখানে আপনি মেডিটেশন করতে পারবেন, যোগা ব্যায়াম করতে পারবেন, অটো সাজেশন করতে পারবেন। আপনি যখন এগুলো করবেন না, মাইন্ড আপনার এতটা ক্লিয়ার হবে, বিশ্বাস করুন। একবার টাচ করুন। নেক্সট এখানে আপনি সেন্টার হিসেবে আছে কোয়ান্টাম মেথডের বিভিন্ন কোর্স এখান থেকে জানতে পারবেন। ওকে, আর যারা মুসলিম আছেন তাদের জন্য আল কোরআন তো আছেই, বেস্ট একটা অ্যাপ্লিকেশন।
নেক্সট আমরা এই ওপেন করে নেব। ওকে, ওপেন হতেই আমরা এখানে দেখব কোয়ান্টাম মেথড। এখানে আপনি কানেক্ট করতে পারবেন, ডোনেটও করতে পারবেন। আপনি ডোনেট যদি করতে চান, এই দানের টাকা দিয়ে ওদের, আমাদের ছোটো ছোটো বাচ্চাদের খাবার দাবার অনেক কিছুই হয়। এখান থেকে আপনি বিদেশি টাকা অ্যাড করবেন, এই করে আপনি পে করতে পারবেন। ওকে, এগুলো তো আপনি পারবেন ইজিলি অ্যাপ্লিকেশন। অ্যান্ড নেক্সট হচ্ছে আমাদের মেডিটেশন। মেডিটেশন নিয়ে হচ্ছে ভিডিও, তো মেডিটেশনে চলে যাচ্ছি। এখানে আপনার অনেক অনেক ধরনের মেডিটেশন থাকবে, যেমন ভালো ভাবুন ভালো থাকুন, তারপরে নেতিবাচকতা থেকে মুক্তি, মানে খারাপ কিছু থেকে মুক্তি থাকার চেষ্টা করবে, শৃঙ্খলা অবকলন, মানে আমাদের একটা রুটিন হতে হয়, কারণ রুটিন ছাড়া কোনো কিছু করলে এগুলো সবসময় খারাপই হয়। ফিজিক্যালি, মেন্টাল, সোশ্যাল ফিটনেস, মানে ফিজিক্যালি তারপরে মেন্টালি দিক থেকে ঠিক হতে পারবেন। জীবন বদলের চাবিকাঠি, মানে আপনার মনে আপনি একটা চান কিন্তু সেটা হয় না কখনো, এসব ভিডিও মানে মেডিটেশন করে আপনি ঠিক হতে পারবেন। তারপরে বঙ্গাসন, বঙ্গাসনে কী কী উপকারিতা আছে, এমনও অনেক অ্যাপ্লিকেশন আছে। তারপর সমস্যা নয় সমাধান, আপনার সমস্যা থেকে সমাধান বের করার চেষ্টা করতে হবে, সবসময় সমস্যা দেখলে হবে না তো। তো অতএব এমন মেডিটেশন কিছু করতে না, ভালো ভাবুন ভালো বলুন, এমন করে মেডিটেশন, আমি পারি আমি করবো, এসব একটা অটো সাজেশনের মতো আপনার কাজ করবে। আপনি যত এসব মেডিটেশন করবেন আপনার মাথা সব কিছু ভালো হয়ে যাবে। আর ঋণ নয় অপচয়, ঋণ আর অপচয় অবকলন, মানে ঋণ হবেন কেন আপনি? আপনার তো আমি মেডিটেশন করেছিও, দেখেন লাস্ট মেডিটেট 22 জানুয়ারি, মানে আমি এক এক সময় এক একটা করি। তারপরে নতুন ধ্যান ঘর, উচ্চতা, মানে ডেলি আপনি এক একটা মেডিটেশন করবেন, আপনার মাইন্ড ক্লিয়ার হয়ে যাবে। সুস্থতা, সাফল্য, দীর্ঘ জীবন। তারপরে এমন অনেক অ্যাপ্লিকেশন আপনারা দেখতে পাচ্ছেন, ধ্যান দান, ধ্যান আর দান, দানের ভিতর কী এমন আছে। তারপরে শুক্রিয়া মেডিটেশন, আপনাকে ভগবান কিছু, আল্লাহ বা ভগবান যা কিছু দিয়েছে তার জন্য সন্তুষ্ট থাকা উচিত। এমন প্রার্থনার মেডিটেশন, সুখী জীবন, লাস্টে শিথিলিয়ান, আপনি শিথিল থাকতে পারবেন। এসব করে আপনি অনেক কিছু করতে পারবেন। নেক্সট মানে মেডিটেশন কেমন হয় আমি একটা দেখাচ্ছি, শিথিলিয়ান মেডিটেশন। আপনার 30 মিনিটসের একটা অডিও রেকর্ড হবে, শুনতে পাচ্ছেন হয়তো। এটা আপনার এমনভাবে করতে হবে, আপনাকে চোখ বন্ধ করতে বলবে, আপনি দম নিতে বলবেন, দম নেবেন, যা যা করতে বলবে, যা যা ভাবতে বলবে তা তা ভাববেন। ওকে, আচ্ছা ইজি কোশ্চেন। এ হচ্ছে মেডিটেশনের সাউন্ড ইফেক্ট। ওকে, নেক্সট। আর এখান থেকে আপনি ইয়োগাও করতে পারবেন। ইয়োগা বলতে ইয়োগার কত উপকারিতা আছে, আপনার কোমরে ব্যথা, হাতে ব্যথা, পায়ে ব্যথা, যে কোনো কিছু, মানে আপনি এখানে এক একটা পড়বেন, এক একটার উপকারিতাও থাকবে। যেমন আমি দেখাচ্ছি কি হস্তপদাসন, হস্তপদাসনের সতর্কতা কী কী করে আবার কী কী করবেন না, আর তারপর কী করে করতে হয়, তারপরে কী কী করতে হয়, এভাবে দেখে উপকারিতাও আছে। আপনি এখানে উপকারিতাও পড়তে পারবেন প্রত্যেকটা কিসের পিছনে। তারপরে এই কোয়ান্টাম মেথডের বিভিন্ন ভিডিও আছে, তারপর অটো সাজেশন আছে, যার কারণে আপনি অটো সাজেশন কতটা গুরুত্বপূর্ণ জানেন। যেমন একটা অটো সাজেশন শোনাই আপনাদের।
সুস্থ দেহ, প্রশান্ত মন, কর্মব্যস্ত, সুখী জীবন। আমি পারি, আমি করব, আমার জীবন আমি করব।
এসব যখন আপনি শুনবেন আপনার মাইন্ড থেকেই একটা ক্লিয়ার একটা ভাব চলে আসবে। একিন মানে বিশ্বাসটা করেন আমায়, এবং একবার ডাউনলোড করে ভিডিওটা করে দেখুন। ওকে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার জরুর দরকার, কারণ আজকাল অনেক আছে টেনশনে মাথা থাকতে পারে না। টেনশন জিনিসটা এমন একটা জিনিস যা মানুষকে একেবারে নষ্ট করে দেয় আস্তে আস্তে। কিন্তু আপনার যখন টেনশনটা আপনি ক্লিয়ার করতে পারবেন, মাইন্ড ক্লিয়ার করতে পারবেন, তখন আপনার প্রত্যেকটা ভাবনা, প্রত্যেকটা চিন্তা একেবারে সবসময় ভালো হবে। Okay, bye everyone, and please subscribe me for more videos.